আসসালামু আলাইকুম। স্বাস্থ্য বিষয়ক পরামর্শ নিয়ে আপনাদের সাথে আছি আমি ডক্টর রোকসানা আফরোজ। আমি একজন ইউরোলজিস্ট। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করছি তা হচ্ছে প্রস্রাবের চাপ আসলে ধরে রাখতে না পারা। নারী পুরুষ সকলেই প্রায় এরকম সমস্যায় ভোগেন, কিন্তু মেয়েদের ক্ষেত্রে বেশি দেখা দেয়। বেশিরভাগ সময় রোগীরা আমাদের কাছে এসে বলেন যে আমি প্রস্রাবের চাপ আসলে আটকাতে পারি না, দ্রুত বাথরুমে যেতে হয়, যদি আমি না যাই আমার কাপড় ভিজে যায়, আমার তলপেট ব্যথা করে, আমার গা ঘামে, অস্বস্তি লাগে। কেউ কেউ বলেন যে আমি যদি না যাই এমনকি লিক হয়ে সবকিছু নষ্ট হয়ে যায়। অনেকে এর থেকে পরিত্রাণ পাওয়ার জন্য ঘন ঘন প্রস্রাব করতে যান। আবার কেউ কেউ বলেন যে আমাকে রাতের মধ্যেও ঘুমানোর পরে 2-3 বার ঘুম থেকে উঠে প্রস্রাব করতে যেতে হয়। আমরা মেডিকেলের ভাষায় একে বলি ওভার অ্যাক্টিভ ব্লাডার। এখন ওভার অ্যাক্টিভ ব্লাডার হলে আমরা কি করব? প্রথমত আসি, অবশ্যই একজন ইউরোলজিস্টের পরামর্শ গ্রহণ করবেন। আমার মায়েদের বা বোনদের জন্য পরামর্শ, আপনি যদি লজ্জায় পুরুষ চিকিৎসকের কাছে যেতে না চান তাহলে মহিলা ইউরোলজিস্টের কাছে যাবেন। উনি আপনার রোগ সংক্রান্ত ইতিহাস নেবেন, আপনাকে শারীরিকভাবে পরীক্ষা নিরীক্ষা করে দেখবেন যে আপনার প্রস্রাব ঝরার কারণ কি এই ওভার অ্যাক্টিভ ব্লাডার বা আর্জ ইনকন্টিনেন্স নাকি অন্য কোনো কারণ আছে। এরপর আমরা সাধারণত খুব বেশি পরীক্ষা করতে দিই না, শুধু ইউরিনের রুটিন এবং মাইক্রোস্কোপিক পরীক্ষা করতে দেওয়া হয়, আর একটি আলট্রাসোনোগ্রাম প্রস্রাবতন্ত্রের। এরপরে যাদের ক্ষেত্রে প্রাথমিক ধাপের চিকিৎসা দেবার পরেও বা ওষুধপত্র দেবার পরেও কোনো উপকার পাওয়া যায় না, কেবলমাত্র তাদের ক্ষেত্রেই ইউরোডাইনামিক স্টাডি অথবা ইউরেথ্রোসিস্টোস্কোপি করা হয়। এখন আসি যে তাহলে চিকিৎসা কি, আমরা কি করব। প্রথমত আসি, যেমন হাঁচি কাশির সঙ্গে যে প্রস্রাব ঝরা, এর যে চিকিৎসা সেটি হলো ভালো না হলে অপারেশন। কিন্তু আর্জ ইনকন্টিনেন্স বা ওভার অ্যাক্টিভ ব্লাডারের ক্ষেত্রে আমরা বারবার করে বলি যে এই রোগের চিকিৎসা হচ্ছে ঔষধ এবং পরামর্শ, ঔষধ এবং পরামর্শ। আবারও জিজ্ঞাসা করলে ঔষধ এবং পরামর্শ। যাদের এরকম কন্ডিশন আছে আমরা তাদেরকে আশ্বস্ত করতে চাই যে এ রোগের চিকিৎসা কিন্তু অপারেশন নয়, সাধারণত অপারেশনে যাওয়া হয় না। তাহলে কি পরামর্শ? প্রথমত হচ্ছে আপনি চা, কফি, ধূমপান, মদ্যপান এগুলো থেকে বিরত থাকবেন। 2 নম্বরে আসি, পরিমিত পানি পান করুন। অনেকে আছেন অতিরিক্ত পানি পান করেন, দৈনিক 1.5 থেকে 2 লিটার পানি পান করলেই যথেষ্ট। এরপর আসি যে আপনি অতিরিক্ত চিনি জাতীয় খাবার পরিহার করুন বা মিষ্টি জাতীয় খাবার। নিয়মিত কিছু ব্যায়াম করুন, যেমন পেলভিক ফ্লোর এক্সারসাইজ, ইউটিউবে গিয়ে সার্চ দিলে পাবেন, কেগেল পেলভিক ফ্লোর এক্সারসাইজ করুন। ব্লাডার ট্রেনিং নামে এক ধরনের ব্যায়াম আছে যা আমরা রোগীদেরকে শিখিয়ে দিই।
সেই সাথে আরেকটি পরামর্শ, সেটি হলো যে আপনি রাতের খাবার শেষে 2 ঘন্টা পর প্রস্রাব করে শুবেন। শোবার সময় এক ফোঁটা পানীয় পান করবেন না, তাহলে দেখবেন যে এর থেকে অনেকখানি পরিত্রাণ পাওয়া গেছে। এখন আসি প্রাথমিক ধাপের উপদেশ এবং পরামর্শে যদি কারো ক্ষেত্রে রোগটি ভালো না হয় উনি কি করবেন। প্রথমত আসি যে আমরা কিছু ঔষধ দিয়ে থাকি, যেমন অ্যান্টিকোলিনার্জিক মেডিকেশন, বিটা 3 অ্যাগনিস্ট, অনেক সময় সিঙ্গেল গ্রুপের ওষুধ অথবা অনেক সময় দুটো মিলিয়ে দিই। দ্বিতীয় ধাপের চিকিৎসায় যদি কারো উপকার না হয় তখন তৃতীয় ধাপের চিকিৎসা হচ্ছে বোটুলিনাম টক্সিন ইনজেকশন, মূত্রথলিতে দেওয়া হয় যাতে মূত্রথলি বারবার আর্জ না দেখায় যে প্রস্রাব করতে যেতে হবে। এরপরে যদি কারো উপকার না হয় posterior tibial nerve stimulation, sacral neuromodulation এগুলোর কথাও বলা আছে। এরপর আসি অপারেশন কি আমরা কারো ক্ষেত্রে করি? পারতপক্ষে আমরা বারবার বলি যে এই রোগে অপারেশন আমরা নিষেধ করি, তবে যাদের ক্ষেত্রে মূত্রথলির ক্যাপাসিটি একদম কমে যায় অথবা এই রোগের সঙ্গে আনুষঙ্গিক অন্যান্য জটিলতা আছে, উপরের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় ধাপের চিকিৎসা পুরাপুরি ফেইল হয়েছে কিন্তু জীবন মান খুব দুর্বিষহ হয়ে গেছে, কেবলমাত্র তাদের ক্ষেত্রে আমরা কিছু অপারেশন করি, তবে সেটি খুবই রেয়ার। আশা করি পরামর্শগুলো আপনাদের কাজে আসবে। ধন্যবাদ।